কি অবস্থা?
কি অবস্থা, খুবই কষ্টে আছে, জানোই তো যে কষ্টের মাঝে ভিডিওর সামনে আইছি। মিডিয়ার সামনে তো কখনো আসতে চাই না, খুবই কষ্ট করে আইছি। কেননা দাদি আছে, দাদুর দাদির কাছে থাকে, দাদির কাছে মানুষ হয়েছে, বাবা মা নাই, ছোট্ট একটা ভাই আছে, আর আমি দাদিটাকে নিয়ে থাকি, মানুষের বাসায় কাম করি ভাই। এর জন্য প্রতিবেদনের সামনে আইছি যে সুন্দর একটা মনের মানুষ পাইলে তার বিয়ার শাদী করতাম। সে যদি ফোনের মাধ্যমে কথাবার্তা বলতো ভালো উদ্দেশ্য নিয়ে, তার লগে আমি কথাবার্তা বলতাম ভাই।
নাম কি আপনার? তানিয়া।
তানিয়া ভাই।
তানিয়া নাম না?
হ্যাঁ ভাই।
কে নাম করতে লজ্জা পাচ্ছিলেন?
না না ভাই, না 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 বোন, না না, বয়ফ্রেন্ড জামাই থাকলে তো আর ভিডিওর সামনে আইতাম না।
বয়ফ্রেন্ড আছে নাকি? জামাই আছে? তাহলে zero one zero one three zero four nine seven nine three seven seven one, শূন্য এক তিন শূন্য চার সাত নয় তিন সাত সাত এক। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
খুবই কষ্ট আছে ভাইয়া, এটাই যেন চাই যে আমি একটা ভালো একটা জীবনসঙ্গী চাই। খুবই কষ্টের মাঝে আছি, দাদির কাছে মানুষ হয়েছে ভাইয়া, মানুষের বাসায় কাম করে খাই। সুন্দর মনের একটা মানুষ পাইলে বিয়ার শাদী করতাম। সে যদি কথাবার্তা বলতো, কথাবার্তা বললা দেখবা ফোনের মাধ্যমে যদি ভালো লাগে তা না হয় বাড়িতে আসবেন, সরাসরি বাড়িতে এসে বিয়ার শাদী করবেন।
ঠিক।